আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মুসলিম ফারায়েজের দ্বিতীয় নম্বর ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ছোট্ট একটি অনুরোধ, যারা ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে ফলো ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ভিডিওটি আরম্ভ করি। এখানে সমস্যাটি হলো যে মৃত ব্যক্তি মারা যান, মারা যাওয়ার সময় একজন স্ত্রী আর এবং একজন কন্যা রেখে মারা যান, আর কোনো ওয়ারিশ নাই। তাহলে ফারায়েজ কিভাবে হবে? যেহেতু আমরা মুসলিম ফারায়েজ সম্পর্কে এখানে আলোচনা করতেছি, এখন সমস্যাটা এইভাবে আমরা সমাধান করব। মৃত ব্যক্তির সম্পত্তিকে যদি আমরা এক একক হিসাবে ধরি, তাহলে মুসলিম ফারায়েজের সূত্র অনুযায়ী যেহেতু মৃত ব্যক্তির একজন কন্যা রয়েছে, তার মানে মৃত ব্যক্তির সন্তান বা ছেলে মেয়ে রয়েছে। এখানে কি একজন কন্যা রয়েছে আর একজন স্ত্রী, বাকি আর কোনো ওয়ারিশ নাই। তাহলে মৃত ব্যক্তির যেহেতু একজন কন্যা এখানে রয়েছে, তাহলে মৃত ব্যক্তির স্ত্রী 8 ভাগের 1 ভাগ সম্পত্তি এখানে পাবেন। তাহলে সেই মৃত ব্যক্তির স্ত্রী 8 ভাগের 1 ভাগ অংশ নেওয়ার পর বাকি যে সম্পত্তি থাকবে সেটা একজন কন্যায় পাবে। তো এখানে মোট সম্পত্তি আমরা এক একক এখানে ধরেছি, তাহলে এক এককের থেকে স্ত্রী সম্পত্তি যদি আমরা বাদ দিই এখানে 8 ভাগের 1 ভাগ, তাহলে এখানে হবে এখানে 1, এখানে 8 হবে, বিয়োগ 1 সমান সমান 8 ভাগের 7। মূলত এই এক কন্যা পাবে 8 ভাগের 7 ভাগ এখানে হয়ে গেল। তাহলে স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, যেহেতু একজন কন্যা আছে বাকি আর কোনো ওয়ারিশ নাই, তাহলে 8 ভাগের 7 ভাগ এই কন্যাতে পাবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।